এই যে হাঁড়িতে গরুর মাংস রান্না করতে দেখছেন, এটা মূলত গতকালের সাহারি এবং রাতের খাবারের জন্য রান্না করেছিলাম। কিন্তু গতকালের রান্না করা খাবার যে আজকে রাতে এসে খেতে হবে তা কিন্তু কেউই জানতাম না। অনেক মজা করে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করেছিলাম, সাথে গরুর মাংস। গতকালকে যেহেতু প্রতিবেশীদেরকে ইফতার হিসেবে বিরিয়ানি দিয়েছিলাম, তো সেই বিরিয়ানি ইফতারে আমরা সবাই খাওয়ার পর রাতে তো কোনো কিছু খেতেই পারিনি। আর সাহারিতেও একটু ডালের ভর্তা করেছিলাম আর একটু মাছের তরকারি রান্না করেছিলাম, তো ওটাই সবাই খেয়েছে। গরুর মাংসের তরকারি ভুলেও কেউ মুখে দেয়নি। লতি চিংড়িও শুধুমাত্র আমি খেয়েছি, বাকি কেউ তেমন একটা মুখে দেয়নি। ওই লতি চিংড়িও এখনও অল্প পরিমাণে বেঁচে রয়েছে। এই গরুর মাংসটা আমার খুব খেতে ইচ্ছে করেছিল বিধায় রান্না করেছিলাম। তো যাই হোক, ওটা ব্যাপার না, কারণ গরুর মাংসের তরকারি যত চুলায় রেখে রেখে খাবো ততই ভালো লাগবে। আমি গত 2 দিন আগেও মানহার বাবাকে বলেছি যে তুমি যদি বাসায় না থাকতে, শুধু যদি আমি একা থাকতাম আর রোজা রাখতাম, তাহলে বাসায় কোনো কিছুই তৈরি করতাম না, ইফতারেও কিছু বানাতাম না, সাহারিতেও তেমন কিছু রান্না করতাম না। ইফতারে শুধু দুইটা খেজুর আর একটু শরবত হলেই আমার হয়ে যেত। আর সাহারিতে যে কোনো একটা ভর্তা আর অল্প একটু তরকারি রান্না করতাম। তোমার কারণে এত সব আইটেম তৈরি করতে হয়। আজকে সকালেই হঠাৎ করে জানতে পারলাম যে মানহার বাবার একটা ইফতার মাহফিলের দাওয়াত আছে, মানে ওরা বন্ধুরা মিলে করছে আর কি। তো সে আমাকে বলতেছে যে তোমার আজকে খুবই ভালো হয়েছে, ইফতার তৈরি করতে হবে না। মানহাকে নিয়ে যেহেতু আজকে দুপুরবেলা কোচিংয়ে গিয়েছিলাম, সেখান থেকে ফেরার সময় 1 লিটার পরিমাণ আখের রস নিয়ে এসেছি, সাথে কিছু চিড়া নিয়ে এসেছি। বাসায় ফিরেই শুধু কয়েকটা বেগুনি ভেজে নিয়েছি। আজকে পেঁয়াজও তৈরি করিনি, ছোলাও ভুনা করিনি। স্বামী যেহেতু আজকে বাসায় ইফতার করবে না, তাই আজকে বড্ড বেঁচে গিয়েছি, বেশি একটা কিছু বানাতে হয়নি। আমার আর আমার মায়ের জন্য, দুজনের জন্য বেশি করে একটু শরবত বানিয়ে নিয়েছি, কয়েকটা খেজুর নিয়ে নিয়েছি। মানহাকে নিয়ে আসার সময় চিড়া ঠিকই নিয়ে এসেছি, কিন্তু মেইন জিনিসটাই আনা হয়নি, সেটা হচ্ছে দই। দই আসলে আনা হয়নি একটা কারণে, কারণ আজকে আমরা যেই পাশ দিয়ে এসেছি ওই পাশে ভালো কোনো দইয়ের দোকান ছিল না। ইফতারে যেহেতু দই চিড়া খেতে ইচ্ছে করেছে, দই তো হতেই হবে, তাই আবার দোকানে গিয়ে দই নিয়ে এসেছি। এই দইটা অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, সব দোকানে ছিল না। মিল্ক ভিটার এই মিষ্টি দইটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে। এর আগে একবার খেয়েছিলাম, আড়ংয়ের মিষ্টি দইটাও খাওয়া হয়েছে, এটাও খাওয়া হয়েছে, তো মোটামুটি চলে আর কি। ওইরকম মাটির হাঁড়িতে পাতা দইয়ের মতো তো আর হবে না। যাই হোক, আজকে চিড়া আর দই দিয়ে ইফতার করা হবে, এটা ভেবেও খুব খুশি লাগছে। এই কয়েকদিন অনেক দই খেয়েছি ঠিকই, তবে চিড়া দিয়ে খাওয়া হয়নি। ইফতারের আর বেশি একটা সময় বাকি নেই, কিন্তু দই পুরোপুরি গলেনি, এখনও বরফ জমে আছে, যেহেতু ডিপ ফ্রিজে রাখা হয় এই দইগুলো। তো অনেকটা চেষ্টা করার পর কিছুটা বের করে নিয়েছি। প্রথমেই আমি চিড়াটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাহির থেকে আনা চিড়াটা আমি কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নেই। ও, ফ্রিজে একটু তরমুজ ছিল, ওটাও বের করে নিয়েছি। মা আজকে বাসায় আছে বিধায় ইফতারের সামনে আজকে এতগুলো আইটেম রেখেছি: দই চিড়া, খেজুর, তরমুজ, শরবত, এরপর হচ্ছে বেগুনি। আমি একা থাকলে শুধুমাত্র খেজুর আর শরবত খেয়ে নিতাম। যাই হোক, একটু কষ্ট লাগছে, কারণ এবারের রোজায় আজকে প্রথম আমরা মানহার বাবাকে ছাড়া ইফতার করলাম।